মা হইয়া যেটা বুঝতে পারলাম, যত রকমের বাহানা আছে পড়তে বসলে, পড়তে বসলে ঘুমে ধরবো, পড়তে বসলে খিদা লাগবো, আরো যে কত শত কাহিনী ওইটা না বললাম, ওটা এমনিতে মায়েরা জানে। এই যে আমার একমাত্র কন্যা পড়তে বসছে, সারাদিন কোনো পড়ার নামগন্ধ নাই। রাত 8টার পরে যাও একটু পড়তে বসাইলাম, একটুখানি পড়াশোনা কইরে তার নাকি জ্বর চলে আসছে। এই যে দেখেন, এই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে বসে আছে, তাও আবার ফ্যান বন্ধ করে পড়তে বসে বসে বলতেছে, আমি এখন ভাত খাবো না, আমার জন্য এখন বিরিয়ানি রান্না করো, আমি বিরিয়ানি খাবো। কোন তো আপনারা, এখন রাত বাজে 11টা, এখন নাকি বিরিয়ানি খেতে মন চাইতেছে, এখন কি করতাম কোন তো আপনারা? আমার কন্যারে বুঝায় শোনায় বললাম যে রাত বাজে 11টা, এখন বিরিয়ানি খাওয়ার দরকার নাই, কালকে বিরিয়ানি রান্না করে দিব না, আজকে তুমি পড়াশোনা করো। সে তো আমার কাছে ডিমান্ড করে বসে আছে, যদি পড়তে হয় তাহলে বিরিয়ানি রান্না করতে হবে, বিরিয়ানি রান্না করলে সে পড়বে, না হলে পড়বে না। এই কথা শুনে তো আমি মহা বিপদে পড়ে গেলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার ঘরে যে পোলার চালগুলো আছে সেগুলো হচ্ছে নিজস্ব ক্ষেতের চাষ করা পোলার চাল। গত বছর ছোট মামাকে বলে দিয়েছিলাম মামার জমিতে যেন চিনিগুড়া চালটা চাষ করা হয় শুধু আমার জন্য। ছোট মামা তো কথা মতো আমার জন্য চিনিগুড়া চাল চাষ করেছিল। এই চালের পোলাওটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর এত সুন্দর ঘ্রাণ কি আর বলবো। যেহেতু নিজস্ব চাষ করা চাল, যখন বাড়িতে গেছিলাম তখন আসার সময় নিয়ে আসছিলাম, চালগুলা ভালো করে জেরে পৌঁছে দিতে পারে নাই। এখন যেই টাইমে রান্না করি সেই টাইমে চালগুলা বাছতে হয়। আমি চাচ্ছিলাম যেহেতু 11টা বেজে গেছে যেন শর্টকাটে বিরিয়ানিটা রান্না করতে পারি, এই জন্য ফ্রিজ থেকে আমি মুরগির মাংস নামিয়ে নিলাম। মুরগির মাংসটা তো সিদ্ধ হতে সময় নেবে না, তাড়াতাড়ি করে বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। আজকে যদি আমার মেয়ের জায়গায় যদি আমার বাবা মাও হইতো বা আমার হাজবেন্ড হইতো, আমি জীবনও তো এত রাত্রে আমি রান্না করতে যাইতাম না রান্নাঘরে। কিন্তু একমাত্র সন্তান খাইতে চাইছে, সেটা আমি না খাওয়া পারলাম না। এত রাত্রে যত কষ্টই হোক আমি আমার মেয়ের জন্য রান্না বসাই দিলাম। সত্যি কথা বলতে মায়ের সাথে কারো তুলনা দিয়ে কেউ পারবে না। আমি যেরকম করি আমার মাও কিন্তু ঠিক ওই রকমই করছে, করছে বলতে এখনো করে। এই যে এত বড় হয়েছে এখনো পর্যন্ত যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে, যদি একবার আমার মা জানতে পারে, ওই জিনিসটাই আমাদেরকে করে খাওয়াবে। একটা মেয়ে মানুষ দুইটা জায়গায় গিয়ে আটকে যায়, এক হচ্ছে শ্বশুর বাড়িতে গিয়ে কারো কথা ফেলতে পারে না, যত কষ্টে হোক কাজগুলো করতে হয়। আরেক হচ্ছে মায়ের কাছে সন্তান আবদার করবে, সেই জায়গায় মারা কখনো ফেলতে পারে না কথাটা। তো আজকে আমি যে বিরিয়ানিটা রান্না করতেছি খুবই শর্টকাটে, সব মিলিয়ে মাত্র 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টার মধ্যে আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। প্রথমেই তো দেখলেন মাংসটা আমি ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে আমি মশলা সব দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। যখন মাংসটা হাফ সিদ্ধ হয়ে আসছে তখনই আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম এটার মধ্যে, আলাদা করে আর চালটা ভেজে দিলাম না, যেহেতু অল্প চালের অল্প বিরিয়ানি, এটার মধ্যে আমি চালগুলা দিয়ে দিলাম। আমি সবসময় অল্প বিরিয়ানি বা খিচুড়ি হলে আমি এইভাবে বসাই দিই। অনেকে ভাবতে পারেন এটা টেস্টটা মনে হয় ভালো হবে না, এটার অন্যরকম একটা টেস্ট থাকে, এক এক সময় রান্নার এক এক রকম টেস্ট থাকে। আমি যে এখানে বিরিয়ানি রান্না করতে আসলাম এটা কিন্তু আপনাদের খালাম্মা জানে না, ও মনে করছে আমি হয়তো অন্য একটা কাজে বিজি। আপনাদের খালাম্মা যখন আমার কাছে ডিমান্ড করতেছিল তখন কিন্তু আপনাদের খালাম্মার সাথে আমি একটু হালকা করে রাগারাগি করে আসছিলাম, এই জন্য আপনাদের খালাম্মা ভাবছে আমি হয়তো বা বিরিয়ানি রান্না করতেছি না। যখন বিরিয়ানিটা রান্না করে আপনাদের খালাম্মার সামনে নিয়ে গেলাম, আপনাদের খালাম্মা তো পুরাই অবাক হয়ে গেছে। আর আমি গিয়ে দেখি চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব। তখন ঘুম ঘুম ভাব দেখে আমি বলতেছি, থাক আর আপনার আর পড়াশোনা করার দরকার নাই, আমি খাওয়াই দিতেছি, খাইয়া দেয়া ঘুমায় পড়েন। আমি ওনাকে খাওয়াই দিতেছিলাম, তারপরও তার মুড অন হইতেছিল না, কারণ তাকে তখন বকা দিয়েছি, এই বকার জন্য সে মুড অফ করে বসে আছে। আপনাদের খালাম্মার মুড অন করার জন্য আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম বিরিয়ানিটা কেমন হয়েছে, সে কিন্তু ইশারাটা দেখাইতেছে বিরিয়ানিটা মজা হয়েছে। এই হইলো আপনাদের খালাম্মার অবস্থা।